আর তিনি সবাইকে রাজাকার বলেন। আমি আবারও বলতে চাই, শেখ মুজিব ছিলেন নাম্বার ওয়ান রাজাকার। তিনি সবাইকে মুক্তিযুদ্ধে যেতে বলে, আমিও গিয়েছিলাম মুক্তিযুদ্ধে, কিন্তু তিনি মুক্তিযুদ্ধে যাননি, তিনি আত্মসমর্পণ করেন। দুই নম্বর রাজাকার হচ্ছেন শেখ হাসিনা স্বয়ং, কেন তা তিনি তখন কোথায় ছিলেন? মুক্তিযুদ্ধে তিনি ছিলেন, তিনি স্বামীর পাশে শয্যা সুখে ছিলেন, তাই না? আচ্ছা, তারপরে তার সন্তান হচ্ছে তিন নম্বর রাজাকার, তার জন্ম হয়েছিল ক্যান্টনমেন্টে এবং তার তিনি ক্যান্টনমেন্টের ছেলে হচ্ছে জয়, ঢাকা মেডিকেল ঢাকা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে। এই তিন রাজাকারকে আপনারা আপনার সমূলে উৎপাটন করতে হবে, এছাড়া উপায় নেই।
নতুন সরকারের রূপরেখা কি হবে?
নতুন নতুন প্রজন্মকে দেশ গড়ার কাজে সামনে এগিয়ে আসতে হবে। আমি মনে করি সর্বপ্রথম জিয়া রহমানের মতোই আমাদের সব নদী সংস্কার করতে হবে, রাষ্ট্রপতিকে চলে যেতে হবে।
শেখ হাসিনার এভাবে দেশ ছাড়াটাকে আপনি কিভাবে দেখছেন?
এভাবেই তিনি পালাবেন, বহুদিন ধরে আমি বলে।
কারণ আপনি আলটিমেটলি পালিয়ে গেলেন, এভাবে দেশ ছেড়ে গেছেন, তো এটাকে আপনি কিভাবে দেখছেন?
তিনি উনি কখনো সাহস দেখেছেন? তিনি কি নিজে মুক্তিযোদ্ধা ছিলেন? তিনি কোথায় ছিলেন মুক্তিযুদ্ধের সময়? স্বামীর সঙ্গে বিছানায় ছিলেন, তাই নয় কি? তার ভীতু, তিনি কাপুরুষ, পকেটে রুমাল রাখেন, রুমালে লেবুর রস ভিজিয়ে রাখেন, চোখ তুলে কানে কাঁদেন। তিনি একজন অভিনেত্রী, তিনি একজন ন্যাকা, এবং তিনি মিথ্যা কথা বলেন। তার প্রতিটি নিঃশ্বাসে প্রতিটি নিঃশ্বাসে মিথ্যা কথা, মিথ্যা কথা। আমি তাকে ছোটোবেলা থেকে চিনি, কেন আমরা পারিবারিক বন্ধু। শেখ মুজিব আমাকে, শেখ মুজিবের স্নেহের জন্য আমি চলে এসেছিলাম, তিনি আমাকে চেয়েছিলেন। আমি বলছি আপনার সঙ্গে আমি কাজ করবো না, কারণ দেশে ভোট দুর্ভিক্ষ আসছে, এর জন্য আপনার সরকার দায়ী। এটা আমি শেখ মুজিবকে বলে চলে আসি উনিশশো চুয়াত্তরে। তা নাহলে তার সরকার আমার থাকার কথা ছিল। আমি গিয়েছিলাম শেখ মুজিবকে শেষ উদ্ধার করতে, কারণ আমি এবং আমার খালাতো ভাই কমান্ডার মোয়াজ্জেম, কমান্ডার মোতাহার হোসেন ফারুক, তিনি ভাসানীকে নৌকায় ভাসিয়ে দিয়ে এসেছিলেন, কারণ নৌকাতে পাকিস্তানি বাহিনী ধরতে পারবে না। আর তারপরে আমাকে নিয়ে উনি গিয়েছিলেন মুজিবকে আরেকটা নৌকা তুলে দিতে, কিন্তু মুজিব গেলেন না। বলে রুবি তুই চলে যা, আমি সবাইকে অর্ডার দিয়েছি সে চলে যেতে। তিনি গেলেন না, তিনি আত্মসমর্পণ করেন। অথচ আমাদের সবাইকে বলেন তোমাদের যা আছে তা নিয়ে তুমি লড়াই করো। তাহলে রাজাকার কে? প্রথম তো তিনিই রাজাকার, তিনিই তো পাকিস্তানে চলে গেলেন, পাকিস্তানের সঙ্গে সহযোগিতা করলেন। দ্বিতীয় রাজাকার হচ্ছে শেখ হাসিনা, কেননা পুরো নয় মাস তিনি কিছু করেননি সন্তান জন্ম দেওয়া ছাড়া, পাকিস্তানের ভরণ পোষণ খরচ তিনি নিয়েছেন। তিন নম্বর রাজাকার তার ছেলে, তার জন্মই হয়েছে রাজাকারের হাসপাতালে। আর কি বলবো,
এই যে রাজনৈতিক কারণে কিংবা দলীয় কোন্দলের কারণে আপনি বহু বছর দেশ ত্যাগ করে এখানে আছেন, আপনার এখন অনুভূতিটা কি হচ্ছে? আপনি দেশে ফিরে গিয়ে কি করবেন
আমি তাকে আমার বাড়িতে আমি তাকে আমার বাড়িতে নিমন্ত্রণ করছি। তিনি নাকি ভালো মাছ রান্না করতে পারেন, চিতল মাছের সঙ্গে সে সেলোয়ার কামিজ পরে তিনি ছবি তুলেছেন। তার সেলোয়ার কামিজ পরা, জিন্স পরা কিন্তু খুব শখ। আমি জানি তিনি ফ্লোরিডায় গিয়ে জিন্স পরে সেলোয়ার কামিজ পরে শপিং করতেন। সুতরাং আপনি তাকে নিয়ে যাবেন এখানে টেস্কো ভালো না ওয়েট্রোস ভালো না মার্কস এন্ড স্পেন্সার ভালো। আসুন শেখ হাসিনা এখানে, আপনাকে কেউ মারবেন এখানে। চলে আসুন লন্ডনে, দেখুন এখানে কারো হাতে লাঠি নেই, আপনার সেনাবাহিনীর হাতে লাঠি থাকে, বন্দুক থাকে। শেখ হাসিনা প্লিজ, আপনাকে সবাই রিফিউজ করছে, আমি আপনাকে জানাচ্ছি আপনি আমার বাড়িতে থাকুন, কোনো অসুবিধা হবে না আপনার।